বাঙালির বিয়ের পরে নতুন বউয়ের গুরুত্ব থাকে দু থেকে তিন বছর, তারপরে বউ হয়ে যায় পুরনো। কিন্তু এই পঁচিশ বছরের জীবনই রাজধানী এক্সপ্রেসের মোটেও ভালো নয়। নমস্কার, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাত্রা করব one three one two three one four New Delhi থেকে শিয়ালদা রাজধানী এক্সপ্রেসে। আপনারা সবাই জানেন যে পয়লা জুলাই এই রাজধানী এক্সপ্রেস তার পঁচিশ বছরের যাত্রা সম্পূর্ণ করেছে। পঁচিশ বছরের যাত্রার দিন তো খুব ধুমধাম করে রাজধানী এক্সপ্রেসকে সাজানো হয়েছিল এবং তাকে নতুন রূপে সজ্জিত করা হয়েছিল। আজকে আমরা দেখব যে সেই রাজধানী এক্সপ্রেস কি সেই একই রকম আছে, না আবার সেই আগের অবস্থায় ফিরে এসছে। চলুন তাহলে পঁচিশ বছরের এই যে বর্ষপূর্তি, তার কতটা প্রভাব রাজধানী এক্সপ্রেসে পড়েছে সেটা আজকে আমরা দেখব। এখন এই আমাদের train one two three one four New Delhi Sealdah Rajdhani Express তার নির্ধারিত সময় থেকে প্রায় কুড়ি মিনিট আগে তেরো নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন W A P four, Sealdah W A P four, engine number eight nine two zero seven. এই ঢুকছে আমাদের ট্রেন।
गाड़ी संख्या एक दो छः एक छः New Delhi Doctor M G R Chennai Central Grand Trunk Superfast Express platform क्रमांक चार पर खड़ी है।
যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে পঁচিশ বছর পূর্তি তো রাজধানীর খুব আড়ম্বরে পালিত হলো, কিন্তু কোচের অবস্থা খুবই খারাপ। এখানে যদি আমি দেখাই, এই যে কোচের ছাল বাকলা সব উঠে গেছে এখানে সিটের। তারপরে সাইড আপার এবং সাইড লোয়ার, এই সাইড আপারের মধ্যে কিন্তু কোনো রকম কোনো চার্জিং পয়েন্ট নেই, এখানেও নেই, এদিকে তো নেই, এদিকে নেই। একটা রাজধানীর মতন প্রিমিয়াম ট্রেনে যদি এই ধরনের ব্যবস্থা থাকে তাহলে কতটা খারাপ লাগে, যেখানে প্রায় চার হাজার দুশো টাকার উপরে ভাড়া সেকেন্ড এসির, সেখানে চার্জিং পয়েন্ট নেই। সেকেন্ড এসির এই কোচ অনেক পুরনো, নতুন এলএইচবি রেক নয়, এটা পুরনো এলএইচবি রেক, যার জন্য চার্জিং পয়েন্টের ব্যবস্থা নেই। আর এটা অত্যন্ত খারাপ জিনিস, কারণ যারা আপার বার্থে ট্রাভেল করবেন তারা হয়তো জীবন অনেক পাপ কাজ করে এসেছেন, যার জন্য চার্জিং পয়েন্ট তাদের নেই। দেখা যাক পরবর্তীতে কি হয়। আমার পেছন দিকের ট্রেন দেখতে পাচ্ছেন, যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে স্বতন্ত্রতা সেনানী এক্সপ্রেস। এটা গোরখপুর থেকে নিউ দিল্লি অবধি আসে, কিছুক্ষণ আগেই এসছে এবং প্রচণ্ড ভিড় ঠেলে আমাদের এই এ ফোর কম্পার্টমেন্টে আসতে হয়েছে, কারণ এ ফোর হচ্ছে আমাদের ইঞ্জিনের পরেই, ইঞ্জিনের পরে হচ্ছে এলপিআর, তারপরে হচ্ছে এ ফোর। আর আমাদের এই train one two three one four New Delhi Sealdah Rajdhani Express, এর সম্বন্ধে যদি আমি একটু বলি আপনাকে, আমাদের এই ট্রেন বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে নিউ দিল্লি স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পরবর্তী স্টেশন মানে চারশো চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে এবং সাতষট্টিটা স্টেশন ক্রস করে চার ঘন্টা বিয়াল মিনিট বিয়াল্লিশ মিনিট সময় নিয়ে পৌঁছাবে আমাদের প্রথম হল্ট কানপুর সেন্ট্রালে, যার নির্দিষ্ট সময় হচ্ছে নটা বেজে বারো মিনিট। মানে বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা বেজে বারো মিনিট অবধি ট্রেন ননস্টপ চলার কথা। সেই প্রথম পর্যায়ের যে যাত্রা কানপুর অবধি, সেটা আমি আপনাদের দেখাবো। ট্রেনের গতিবেগ কত হচ্ছে, ট্রেনে কী কী খাবার দেওয়া হচ্ছে, তার কোয়ালিটি কীরকম, সমস্ত পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের জন্য থাকবে, যাতে পরবর্তীতে আপনাদের জার্নি করতে কোনো অসুবিধে না হয়। সঙ্গে থাকুন, ট্রেন চালু হলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ঘড়িতে সময় চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। ট্রেন নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট লেটে চার ছয় দশ বারো। এদিকে মেঘ দেখুন, শুধু কালো মেঘের ঘন ঘটা। আমাদের ট্রেন ধীরে ধীরে বেরোচ্ছে আর কালো মেঘের ঘন ঘটা। চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট, পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেন নিউ দিল্লি স্টেশন থেকে বেরোলো। বাই বাই নিউ দিল্লি, দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। শুধু লাইনের আওয়াজটা শুনুন একবার। বাঙালির বিয়ের পরে নতুন বউয়ের গুরুত্ব থাকে দু থেকে তিন বছর, তারপরে বউ হয়ে যায় পুরনো। কিন্তু এই পঁচিশ বছরের জীবনই রাজধানী এক্সপ্রেসের মোটেও ভালো নয়, কারণ কোচের অবস্থাও খুব খারাপ, বাথরুমও দেখলাম খুব একটা পরিষ্কার নয়। তার সঙ্গে সঙ্গে জাস্ট ছাড়ার আমাদের কিছুক্ষণের মধ্যেই দেয়া হয়েছে একটা রেল নীরের জলের বোতল এক লিটারের, এবং তার সঙ্গে সঙ্গে ট্রেন আমাদের ধীরে ধীরে পিক আপ নিতে শুরু করেছে। এই এদিকে হচ্ছে চলেছে নর্দার্ন রেলওয়ের লোকাল ট্রেন, যেটা নিউ দিল্লি স্টেশন যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ক্রস করব যমুনা নদীর ব্রিজ এবং তারপরে আনন্দ বিহার স্টেশন। আমরা এখন পার করব যমুনা নদীর ব্রিজ। এই যে যমুনা নদী, যমুনা নদীর ব্রিজ পার হতে হতে রামকুমার চট্টোপাধ্যায়ের যমুনায় জল আনতে যাচ্ছ গানটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, একটু এই গাড়ি সম্বন্ধেরও তথ্য আপনাদের দেওয়া দরকার। দেখুন, এই গাড়িতে টোটাল কোচের মধ্যে থার্ড এসি হচ্ছে চোদ্দোটা, সেকেন্ড এসি হচ্ছে চারটে, আর ফার্স্ট এসি হচ্ছে একটা। মানে টোটাল উনিশটা কোচ, তার সঙ্গে একটা প্যান্ট্রি কার কুড়িটা আর দুটো ইওজি হলো বাইশটা। ফার্স্ট এসির ভাড়া পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা, এরপরে সেকেন্ড এসির ভাড়া চার হাজার দুশো পনেরো টাকা এবং থার্ড এসির ভাড়া তিন হাজার আশি টাকা। এক্ষেত্রে বলে রাখি, সেকেন্ড এসি এবং থার্ড এসির জন্য কিন্তু ডাইনামিক ফেয়ার অ্যাপ্লিকেবল। এবার আমরা পার করছি আনন্দ বিহার স্টেশন। এই গাড়ি মোট দূরত্ব অতিক্রম করবে এক হাজার চারশো আটান্ন কিলোমিটার, সময় লাগবে সতেরো ঘন্টা চল্লিশ মিনিট। মোট ছটা স্টেশনে আমরা দাঁড়াবো। গাড়ি অ্যাভারেজ স্পিড থাকবে তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা। আর এই তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা মাঝে মাঝে একশো তিরিশেও চলে যাবে, তখন আমরা আপনাদের দেখাবো। আর এই গাড়িতে কিন্তু প্যান্ট্রি কার, অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং এই তিনটে সুবিধেই আপনি পাবেন। যদি আপনি টিকিটের সঙ্গে খাবার ইনক্লুড না করেন তাহলে আপনি আলাদা করে খাবার কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিলে আপনাকে খাবার যে স্টেশনে ট্রেন দাঁড়াবে সেই স্টেশন থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। আমাদের দেওয়া হয়েছে বিকেলের ব্রেকফাস্ট। আনন্দ বিহার ছাড়ার পরপরই ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। এখানে রয়েছে একটা চিড়ে ভাজার প্যাকেট, এখানে রয়েছে একটা স্যান্ডউইচ, একটা চা বানানোর জন্য উপকরণ যেটাকে বলে টিকিট। টিকিট মানে ওই টিকিট না, টিকিট। তার সঙ্গে রয়েছে একটা সামোসা, এবার আমরা প্যাক করা সামোসা। যাই হোক, এটা হচ্ছে একটা ক্রোগো, ওই যা অনেকটা ওই তিলের খাজা বা বাদামের টাইপের কিছু একটা, একটা সস আর স্যানিটাইজার, তার সঙ্গে একটা টিস্যু পেপার। এই হলো আমাদের সেকেন্ড এসির ব্রেকফাস্ট।
তাহলে চলুন আস্তে আস্তে ব্রেকফাস্টের দিকে মন লাগাই। সিঙ্গারাটা হলো মশলা সিঙ্গারা, এই দেখুন গরম, কিন্তু একটু অন্যরকম টেস্ট। আমাদের কলকাতায় যে দোকানে সিঙ্গারা পাওয়া যায় সেরকম না, এটা কিন্তু মশলা সিঙ্গারা। হুম, খুব ভালো লাগছে খেতে। এবার খাচ্ছি স্যান্ডউইচ। দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচের ভেতরে মিউনিস আর গাজর দেয়া।
Thums Up, Coke, Seven Up, जीरा पानी, कोल्ड कॉफी। हाँ, कोल्ड ड्रिंक्स होगा, कोल्ड ड्रिंक।
ট্রেন চলেছে অত্যন্ত ধীর গতিতে, দেখাই খুব একটা গতিবেগ নেই, মোটামুটি ওই আশি পঁচাশি কিলোমিটার পার ঘন্টা রয়েছে। একশো তেইশ, এখন একশো তিরিশের কোটা ছোঁয়নি, আস্তে আস্তে ছোবে। একশো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আপাতত স্টেডি রয়েছে একশো সাতাশ, একশো আঠাশ। কি মনে হচ্ছে একশো তিরিশ হবে? দেখা যাক হয় কি না। আবার নেমে গেল একশো সাতাশ। আমরা পার করব আলিগড় জংশন। আলিগড় জংশনে আমাদের কোনো স্টপেজ নেই, কিন্তু ট্রেনের গতিবেগ অত্যন্ত স্লো হয়ে গেছে। আর এখান দিয়ে আসছে ডাব্লিউজি নাইন এইচ একটা ইঞ্জিন, শুধু single engine, engine number three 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 eight zero. আর এই হলো আলিগড় স্টেশন ঢুকছে, দেখুন এই হলো আলিগড় জংশন, এটা হলো আলিগড় জংশন। আর প্ল্যাটফর্ম নাম্বার তিনের ওপর দিয়ে আমরা যাচ্ছি।
আলিগড় জংশনের স্টেশন কোড হচ্ছে এ এল জে এন, আর এটা এনসিআর মানে নর্দার্ন সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে পড়ে। এ এল জে এন হলো স্টেশন কোড। ডাব্লিউএজি ফাইভ বহুদিনের পুরনো ইঞ্জিন দেখলাম।
दोस्तों ये देखिए।
এই হলো one two three double one Netaji Express, যেটা এখন নতুন কোচ দেওয়া হয়েছে। আমরা পার করছি হাতরাস জাংশন। আমরা এখন পার করব টুন্ডলা জংশন। গাড়ির গতিবেগ বর্তমানে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা। এই হলো Tundla junction. Ajmer Sealdah superfast দাঁড়িয়ে আছে এখানে।
বোর হচ্ছিলাম, কিন্তু আমাদের এই বোরিং টাইমটা কাটিয়ে দিতে আমাদের ট্রেনের সবচেয়ে ছোট প্যাসেঞ্জার এবং খুব কিউট প্যাসেঞ্জার আমাদের সঙ্গে উপস্থিত। দেখি একটু আলাপ করে চলুন। এই হলো আমাদের ছোট্ট কিউট প্যাসেঞ্জার। কি কোথায় যাবে?
হ্যাঁ, কোথায় যাবে বলে দাও তো।
ঘুরতে যাবে? ঘুরতে যাবে?
ওইটা দেখছি।
ঘুরতে যাবে? এই দেখো তোমার ছবি দেখবে, এই দেখো, এই দেখো, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? কে এটা? এটা কে? হুম, কি হলো? কি সমস্যা বলো, কি সমস্যা বলো, বলো, সবাই জেনে যাবে তোমার সমস্যা, বলো
ও সেখানে ঘুরে বেড়াতে পারছে না, লোকজন পাচ্ছে না, হ্যাঁ, বাইরে বেরোতে পারছে না।
বলো। তুমি ঘুরবে?
ছোট বোমা দিব,
হ্যাঁ,
ছোট বোমা দিব, কোলে কোলে ঘুরবো।
এই যে আর একজন, আমাদের আর একজন যাত্রী।
কোলে কোলে ঘুম।
কি
বলতো কথা বলো, তুমি বলছো না, নতুন নতুন।
এই টুপি পরছিস? আমায় দিবি টুপিটা? আমি পরবো? টুপি দিবি? পরবো?
নতুন নতুন লোক দেখছি এখন।
একই ট্র্যাকে দুটো ট্রেন পরপর। আমার পেছনে, এই ট্রেনের পেছনে দেখুন হাওড়া রাজধানী আসছে, তার লাইট আমি আপনাকে দেখাতে পারছি দূর থেকে। দেখুন, দেখতেই পাচ্ছেন দূরে একটা লাইট জ্বলছে, ওটা হাওড়া রাজধানী পেছনে একদম। আর আমাদেরটা শিয়ালদা রাজধানী। আর ঘড়িতে সময় সাতটা বেজে পঁচিশ, কিন্তু বাইরের আলোটা দেখুন এখনো অবধি কি সুন্দর আলো রয়েছে এখনো অবধি। সাতটা পঁচিশ মিনিটেও এত সুন্দর আলো। এই দিকটা বেশি আলো আর এই দিকটা একটু অন্ধকার হয়ে এসছে। এখন আমাদের সঙ্গে ক্রসিং হবে two two four three five Banarasi থেকে New Delhi Vande Bharat Express, Varanasi junction to New Delhi Vande Bharat Express. চলুন দেখে নিই ক্রসিংটা। গাড়ির গতিবেগ ঘন্টায় একশো বত্রিশ কিলোমিটার। আর আর Two two four three five Varanasi New Delhi Vande Bharat Express. বর্তমানে গাড়ির গতিবেগ একশো উনতিরিশ, একশো তিরিশ, সবচেয়ে বেশি হায়েস্ট গেছে একশো একতিরিশ, এখন একশো আঠাশ, একশো উনতিরিশ এরকম যাচ্ছে। ঘড়িতে সময় রাত আটটা বেজে বত্রিশ মিনিট। আমাদের দেয়া হলো রাতের ডিনার। সঙ্গে রয়েছে জিরা রাইস, তার সঙ্গে রয়েছে ডাল, একটা আলু এবং ফুলকপির তরকারির মতন রুটি, নোভার দই আর দু পিস চিকেন। এই হলো সেকেন্ড এসি রাজধানীর খাবার। তাহলে টেস্ট করে দেখা যাক। প্রথমে আগে ডালটা দেখি, ডালটা বেশ ভালো ঘন মনে হচ্ছে। আগে রুটিটা শেষ করি, রুটিটা শেষ করে এক এক করে শেষ করি, তাহলে সুবিধা হবে খেতে। রুটিটা সেই এগ রোলের মতন তিনটে রুটি দেয়া, চারটে রুটি রয়েছে মনে হচ্ছে এখানে, চার পিস রুটি রয়েছে এখানে।
খাবারটা প্রচন্ড গরম।
তাহলে ভুজিয়া দিয়ে রুটিটা খাওয়া যাক। হুম, টেস্ট আছে, খারাপ না, ভালো টেস্ট আছে। আবার ডালটা এক চামচ খেয়ে দেখি। হুম, ডালটা মোটামুটি অ্যাভারেজ, চিকেনের ঝোলটাও বেশ ভালো। তো চলুন খেয়ে দিয়ে নিয়ে কানপুর সেন্ট্রাল স্টেশনে আবার দেখা হবে সবার সাথে। ঘড়িতে সময় রাত নটা বেজে সতেরো মিনিট। আমাদের ট্রেন প্রবেশ করছে কানপুর সেন্ট্রাল স্টেশনে। এবার কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে সেটা প্ল্যাটফর্মে ঢুকলে জানতে পারবো। দেখুন ডাব্লিউএজি নাইন এসসি, তার সঙ্গে ডাব্লিউএপি সেভেন। এই হলো কানপুর সেন্ট্রাল। কানপুর সেন্ট্রালে আমরা যখন প্রবেশ করছি তখন সেই প্রবেশের সময় আমাদের এই প্ল্যাটফর্ম কত নম্বর দিয়েছে সেটা আমরা একটু জেনে নেব। এদিকে দাঁড়িয়ে আছে শতাব্দী এক্সপ্রেস, নিউ দিল্লি থেকে কানপুর শতাব্দী এক্সপ্রেস কিছুক্ষণ আগেই এসছে, one two zero three four train number. এই হলো কানপুর সেন্ট্রাল।
নিউ দিল্লি থেকে চারশো চল্লিশ কিলোমিটারের যাত্রা শেষ করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে কানপুর সেন্ট্রাল স্টেশনে। কানপুর স্টেশন সেন্ট্রাল স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখানে ট্রেনের স্টপেজ টাইম মাত্র পাঁচ মিনিটের। ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র দু মিনিট লেট, এটা কোনো লেটই নয়। এখানে পাঁচ মিনিট স্টপেজ টাইম। এখানে গার্ড অ্যান্ড ড্রাইভার চেঞ্জ হবে, চেঞ্জ হওয়ার পরে আবার ট্রেন পরবর্তী স্টেশনের দিকে এগিয়ে যাবে। আমাদের পরবর্তী স্টেশন দীনদয়াল উপাধ্যায়, সেটা নিয়ে পরে আলোচনা করব। এখন কানপুর সেন্ট্রাল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শতাব্দী এক্সপ্রেস ডাব্লিউপি সেভেন ইঞ্জিন দিয়ে। এই আমার সামনে রয়েছে ডাব্লিউপি সেভেন, আর আমাদের সামনে রয়েছে এখন W H nine H C, একটা সুন্দর ইঞ্জিন দেখার মতন। সিকিউরিটি রিজনের জন্য বেশিক্ষণ ক্যামেরা করার দরকার নেই, আমরা এবার ট্রেনে উঠবো। এখানে পাঁচ মিনিটে যেহেতু স্টপেজ। ট্রেন আমাদের কানপুর সেন্ট্রাল স্টেশন, ওদিকে যাচ্ছে সংগ্রাম এক্সপ্রেস। দিল কানপুর সেন্ট্রাল স্টেশন। টর্চের আলোয় বুঝতেই পারছেন যে আরপিএফরা ঘোরাঘুরি করছেন, যার জন্য ভিডিও করতে অসুবিধে হয়ে যাচ্ছে অনেক। যাই হোক, দেখা হবে আবার আগামী কাল এই ট্রেনেরই দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা দেখব দ্বিতীয় পর্বে আর কি কি চমক রয়েছে, তার জন্য অধীর অপেক্ষা করুন। সবাইকে শুভরাত্রি জানিয়ে এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে।